এবছরের বর্ষা মরশুমের চতুর্থবারের বন্যাতেও দুর্ভোগে পড়েছে নিলামবাজারের বৃহদাংশ। বৈরাগীচক গ্রামে বন্যার জল ঢোকার ক্ষেত্রে লঙ্গাই নদীর বিকল স্লুইচ গেটকেই দায়ী করছেন স্থানীয়রা। বিকল স্লুইচ গেট নিয়ে চূড়ান্ত উদাসীন করিমগঞ্জ জল সম্পদ বিভাগ, ক্ষুব্ধ জনগণ। স্লুইচ গেটের দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় কর্মী ধৃতি সুন্দরনাথের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। বিভাগীয় কর্মী ধৃতি সুন্দরনাথ একদিনও নাকি পা মারান না গেট স্থলে, আপৎকালীন সময়েও কোনো পাত্তাই দেন না বলে অভিযোগ। স্লুইচ গেট দিয়ে লঙ্গাই নদীর জল গ্রামে প্রবেশ করে ভাসিয়েছে বৈরাগীচক গ্রাম সহ বিস্তীর্ণ এলাকা। মৎস্য চাষ প্রধান গ্রামের বাসিন্দাদের মধ্যে সৃষ্টি হয়েছে হাহাকার পরিস্থিতি। জল সম্পদ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি বন্যার্তদের। পূর্ণাঙ্গ বিষয়টি জানার আগে একবার শুনে নেব নিলামবাজারে বৈরাগীচক গ্রাম প্লাবিত হওয়ার নেপথ্যে কি কারণ রয়েছে।
বিগত কয়েকদিন আগে জানাইছি, তারপরে আমরা এখানে লোকাল আরো কিছু ডিপার্টমেন্টের মানুষ আছে, এরারেও কইছি, এরাও কিন্তু ইয়া দেখে না। আর গেট এটা প্রায় সময় এটা উঠাইল থাকে, জল নদীবর্তী অবস্থায় আইয়া ডাইরেক্ট আইয়া ঢুকিছে।
তারা কইছেন ঠিক করে দিবা ওই সময়, 6 মাস আগেও কইছেন ঠিক করে দিবা।
তো আমরা এখানে লোকাল আশেপাশের যারা বাড়ির মানুষ আছি, আমরা আইয়া গেট ওটা ফালাই আইয়া, এরপরে জল যাওয়ার সময় যে সময় জল যায় গিয়া গেট ওটাও তারা উঠাইয়া দেয় না আইয়া। আর গেট এটার চাপিও নাই, গেট ওটার চাপিও লাগায় না, প্লাস গেট এটা উঠায়ও না, কোনো কিছু করে না আইয়া। তো আমরা এখানে আস্থা গ্রামের মানুষ জলে মানে প্রত্যেকটা ঘর আপনারা আইলে দেখতে পারবা সবে, প্রত্যেকটা ঘর তোমার জল আছে, প্রত্যেকটা ঘর তোমার ঘরের ভিতরে জল ঢুকছে। আমরা খুব কষ্ট করি আর, আমরা খুব কষ্ট করি আর তার লগে অতি সত্বর আমরা কমসে কম মানে অতি সত্বর আমরা গেটটার ঠিক করিয়ার ব্যবস্থা করিয়া দেখো।
এখন পর্যন্ত কেউ আয় না।
বিকল হয়ে পড়া স্লুইচ গেট এবং নড়বড়ে প্রোটেকশন দেওয়াল নিয়ে সেখানে জল ঢুকে বন্যায় ভয়াবহ রূপ নিয়েছে নিলামবাজারের বৈরাগীচক গ্রাম। স্থানীয়দের অভিযোগে জানা যায়, নিলামবাজারের লাগোয়া বৈরাগীচক গ্রামটি লঙ্গাই নদীর তীরবর্তী অবস্থিত। মুসলিম মৎস্যজীবী অধ্যুষিত অত্যন্ত পিচপোড়া গ্রামটিতে প্রায় সহস্রাধিক জনগণের বসবাস। গ্রামে প্রায় 95% মানুষ মৎস্য চাষ এবং দিনমজুরে কাজ করে জীবিকা নির্বাহ করেন। গ্রামটির সিংহভাগ অংশ লঙ্গাই নদী ঘেঁষে। নদীতে জলস্ফীতি দেখা দেওয়ার ফলে সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিকল স্লুইচ গেট সহ নড়বড়ে প্রোটেকশন দেওয়ালের ফাঁক ফোকর দিয়ে গত 4 দিন ধরে অনবরত জল ঢুকে পুরো গ্রামটিকে প্লাবিত করে ফেলেছে। ভাসিয়ে নিয়েছে শত শত মৎস্য চাষের ফিশারি এবং মরশুমি সবজি চাষ। গত 4 দিন ধরে গ্রামের সিংহভাগ বসতি বাসিন্দারা জলবন্দী থাকলেও প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হয়নি। ত্রাণ দেওয়া তো দূরের কথা, স্থানীয় প্রশাসনের কাউকে পা মারাতেও দেখা যায়নি। এতে জনক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযোগ করে গ্রামবাসীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বিকল লঙ্গাই নদীর স্লুইচ গেটটি সংস্কারের জন্য একাধিকবার দাবি জানানো হলেও গুরুত্ব দেওয়া হয়নি। বিভাগীয় কর্মী নিলামবাজার মারুয়া গ্রামের বাসিন্দা ধৃতি সুন্দরনাথ ওরফে দেবন সেই গেটের দায়িত্বে থাকা সত্ত্বেও ঘটনাস্থলে আসা তো দূর কথা, ইমার্জেন্সির সময়ও ফোন পর্যন্ত ধরেন না বলে অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন বানভাসীরা।
এই কর্মীর কর্তব্যে গাফিলতিতে বিভাগীয় পরোক্ষ মদত রয়েছে বলেও অভিযোগ করেন তারা। কারণ স্লুইচ গেটের দায়িত্বে থাকা কর্মীর প্রথম পরিচয় জানতে চাইলে কর্তৃপক্ষ রহস্যজনকভাবে তার নাম প্রকাশ করেননি, বরং মাসের পর মাস, বছরের পর বছর কাজে ফাঁকি দিয়ে সরকারি মাসোয়ারা গুনলেও আখেরে জনগণের কোনো ফায়দা হচ্ছে না। এতে বরং ক্ষতি হচ্ছে গ্রামবাসীদের। বিভাগীয় কর্মীর এহেন কর্মকাণ্ডের জন্য বিভাগীয় কার্যনির্বাহী বাস্তুকারকে দায়ী করে পুরো বিষয়টি তদন্তের দাবি তুলে আসাম সরকারের জল সম্পদ মন্ত্রী এবং পীযূষ হাজারিকা ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন গ্রামবাসীরা। আমাদের হাতে মন্তব্য রয়েছে একাধিক গ্রামবাসীর, শুনে নিন।
আমাদের আমরা গ্রামও মনে করো বারবার নদীর জল ফ্লাড আসে, বারবার জল বন্যা থাকে, সব সময়
সুইচ গেট খারাপ থাকায়।
হুম
সব সময় খারাপ থাকে। এই সুইচ গেট খারাপ থাকায় এদিকে নদীর জল নামে।
হুম হুম। কতদিন থেকে সুইচ গেট খারাপ?
5-6 মাস।
6 মাস।
আপনারা এই সুইচ গেটের বিষয়ে আপনি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে কিছু জানিয়েছিলেন নাকি সে বিষয়ে?
প্রায় 6 মাস আগে আইসে,
6 মাস আগে আমরা জানাই হয়েছে, বন্যার সময় জানানি হয়েছে, সব সময় এরারে জানানি হয়, ফোন করে কোনো ব্যবস্থা নেই না, কোনো ব্যবস্থা নেই না।
তারা কি ব্যবস্থা গ্রহণ করেছিল? কোনো ব্যবস্থা নেয় না। তারা এই জায়গাটা এসে দেখেছিল নাকি?
একবার মনে আইছে, আমি জানি না, আমি নিজে দেখছি না।
হুম হুম
তারা গ্রামের কইছে একবার আইসলো,
একবার আইসে,
হুম।
একবার দেখি আমরা গ্রামের মানুষ আইয়া বস্তা বস্তা দিয়া বান্ধিয়া রাখছেন, তারা আয়ও না।
দিয়া তেমন
এটা সুইচ গেট গেটটাও খারাপ।
তো এই বিষয়ে আপনারা এখন কি বলতে চাচ্ছেন?
আমরা চাই আর অতি সত্য এটা ঠিক করে দেওয়ার লাগিয়া, ঠিক করে দেওয়ার লাগিয়া।
করে দাও। এটার দায়িত্ব কে রয়েছে?
দেবেন না,
দায়িত্ব খেয়ে দিছে দেবনাথ, ওরা ওনার বাড়ি হলো মারুয়া, দেবনাথ।
দেবেন মারুয়া।
ওনাকে আপনি কি জানিয়েছিলেন এই বিষয়ে?
হ্যাঁ, ফোন করা হয়েছে, ফোন করে বারবার ফোন করা হয়েছে, ফোন রিসিভ করেন না।
আমরা বারবার ফোন করছি, ফোন রিসিভ করে না।
ফোন রিসিভ করেন না?
না,
তো উনি কি বলেছিলেন?
আমরা বারবার ফোন করছি, ফোন উঠাই না, তাই ফোন উঠাই না, বারবার ফোন করছি, ফোন উঠাই না।
হুম।
তো আমরা লাস্টে কথা কইতাম স্যার যে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছে, আমরা বিভাগীয় স্যার পীযূষ হাজারিকার কাছে আমরা আবেদন, আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন যে আমরা যে এই সাইটের যে গেট আছে ওয়াটার রিসোর্সের, এটা অতি সত্বর
দৃষ্টি আকর্ষণ করে
প্রায় 100 পরিবার পুরা জলের নিচে,
ঠিক করিয়া, অতি সত্বর এটা ঠিক করিয়া দেওয়ার ব্যবস্থা করুক।
প্রায় 100-200 পরিবার জলের নিচে খালি এই সুইচ গেটের কারণে।
এই সুইচ গেটের কারণে
এই সুইচ গেটের কারণে প্রায় 100-200 সবর ঘরে হাঁটু পানি জল।
200 পরিবার।
ওটাও আবেদন সরকারের কাছে, ওটা দেখতা প্রায়। আর যারা চাকরি কটা বইয়া বইয়া গরজ পয়সা পাই ভাইরা
মানে ওরা তো মানে ডিউটিতে কি টোটালি আসে না নাকি?
না, টোটালি আছে।
না না, বিলকুল আসে না,
হ্যাঁ,
এটাও লোকাল মানুষই এখন দেখে এটা।
বিলকুল আসে না।
মানে
গেট উঠাইল থাকে তারা, গেট নামায় না।
গেট উঠাইল থাকে, এটা দায়িত্ব, তারা দায়িত্ব তারা পালন
ইয়া
তো এখন পাবলিকে দেখে,
করতে আসলো। এটা আমরা পাবলিকে, এই গ্রামের মানুষে আমরা
আমরা আশেপাশের বাড়ি যারা মানুষ আছে
সেদিন রাত্রে বলে তারা
দায়িত্ব পালন করি।
এরা আইয়া আমরা গেট উঠাইয়া নিচে আইয়া নামাই আইয়া,
আর হয় নামাইছি টোটাল না, এটা আমরা আইয়া, আমি গ্রামের মানুষ আইয়া
তারা টোটালি আসে না। হ্যাঁ হ্যাঁ।
ওটাও আবেদন।
গ্রামের মানুষ আইয়া আমরা গেট উঠা নামাইয়া
আইয়া বস্তা বান্ধি দিয়া।
ওটাও আবেদন জানাইলাম PURVANCHAL।
মানে তারা মানে এটা টোটালি দেখতে আসে না?
না, টোটালি দেখতে আসে না। আর
আপনারা সেই বিষয়ে অভিযোগ কবে জানিয়েছিলেন যে এটা?
অভিযোগ আমরা অনেকবার জানাইছি, অনেকবার জানাইছি, বিগত কয়েকদিন আগে জানাইছি।
6 মাস আগে।
তারপরে আমরা এখানে লোকাল আরো কিছু ডিপার্টমেন্টের মানুষ আছে, এরারেও কইছি, এরাও কিন্তু ইয়া দেখে না।
হুম
আর গেটটা প্রায় সময় এটা উঠাইল থাকে, জল নদী ভর্তি অবস্থায় আইয়া ডাইরেক্ট আইয়া ঢুকিছে।
তারা কইছেন ঠিক করে দিবা, ওই সময় 6 মাস আগেও কইছেন
তো আমরা এখানে লোকাল আশেপাশের যারা বাড়ির মানুষ আছি, আমরা আইয়া
হুম।
ঠিক করে দিবা।
গেট ওটা ফালাই আইয়া। এরপরে জল যাওয়ার সময় যে সময় জল যায় গিয়া গেটটাও তারা উঠাইয়া দেয় না আইয়া। আর গেটটার সাফিও নাই, গেটটার সাফিও লাগায় না, প্লাস গেটটা উঠায়ও না, কোনো কিছু করে না আইয়া। তো আমরা এখানে আস্তা গ্রামের মানুষ জলে মানে প্রত্যেকটা ঘর আপনারা আইলে দেখতে পারবা সবে, প্রত্যেকটা ঘর তোমার জল আছে, প্রত্যেকটা ঘর তোমার ঘরের ভিতরে জল ঢুকছে। আমরা খুব কষ্ট করি আর, আমরা খুব কষ্ট করি আর তার লগে অতি সত্বর আমরা কমসে কম মানে অতি সত্বর আমরা গেটটার ঠিক করিয়ার ব্যবস্থা করিয়া দেখো আপনারা।
এখন পর্যন্ত কেউ আয় না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।